ঘুমাইলে ব্যথা আর কি, পিঠে কোমরে ব্যাক পেইন।
হ্যাঁ,
সেইতে এখানে খুবই চিত হয়ে ঘুমাইতে পারতাম না, কাইতেলেও এখানে ব্যথা করতো এইগুলো, আর পায়ে ব্যথা ছিল এখানে মাসালে, এগুলো আর কি।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
1 উইক, 7 দিন।
1 উইক, 7 দিন ট্রিটমেন্ট নেওয়ার পর এখন কি রাতে ঘুমানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে শোয়া যায়, কোমরের ব্যথাও কমছে মোটামুটি।
ব্যথা কমছে?
হ্যাঁ, মেসেজের পর না না ওষুধ না কোনো।
কোনো ওষুধ লাগছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কারো কারো ব্যথা তীব্র হয়, ব্যথার কারণে রাত্রে ঠিকমতো চিত হয়ে ঘুমাইতে পারি না, বা এক পাশ থাকলে আরেক পাশ ঘুরতে অসুবিধা হয়, বা ব্যথার জায়গায় রাতে মাঝে মধ্যে ম্যাসেজ করতে হয়, ঘুমাবো কখন? এই যেহেতু জটিলতাগুলো থাকে, থাকলে কোথায় যাব, কোথায় এর পরিত্রাণ পাবো, বা এর পরিত্রাণকে আসলেই পাবো? শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন, ব্রণ, একনি, একনি স্কার, অবাঞ্ছিত লোম, মেস্তা, মোল, অর্থাৎ যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে আধুনিক লেজার দিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। এবার আসি, আপনি লন্ডনে কত বছর?
আমি লন্ডনে হচ্ছে 14 ইয়ার, লন্ডনে 14 বছর ইয়ার।
14 বছর। 14 বছর লন্ডনে।
জি।
কি অসুবিধা হতো রাত্রে ঘুমাইলে?
ঘুমাইলে ব্যথা আর কি, পিঠে কোমরে ব্যাক পেইন।
হ্যাঁ,
সেইতে এখানে খুবই চিত হয়ে ঘুমাইতে পারতাম না, কাইতেলেও এখানে ব্যথা করতো এইগুলো, আর পায়ে ব্যথা ছিল এখানে মাসালে, এগুলো আর কি।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
1 উইক, 7 দিন।
1 উইক, 7 দিন ট্রিটমেন্ট নেওয়ার পর এখন কি রাতে ঘুমানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতে শোয়া যায়, কোমরের ব্যথাও কমছে মোটামুটি।
ব্যথা কমছে?
হ্যাঁ, মেসেজের পর না না ওষুধ না কোনো নাই।
কোনো ওষুধ লাগছে? আচ্ছা, আপনি তো ইংল্যান্ডে 14 বছর, ইংল্যান্ডের ট্রিটমেন্ট আমাদের ট্রিটমেন্ট পার্থক্য কি?
ওখানেও আছে ট্রিটমেন্ট আছে, কিন্তু ওরা তো ওইখানে ফ্রি ট্রিটমেন্ট তো বুঝলেন তো, সব একটু ইয়া লাগে আর কি। এরা ফিজিক্যালি কিছু করতে চায় না, কম করে আর কি। যারা মেসেজ টেসেজ এগুলা ওরা সবসময় পেন্টিং করে দেয়, দিয়ে বাসায় দেয় করো, এটা ফ্রি ট্রিটমেন্ট আর কত বুঝলেন না, আর কত করবে এরা, সবই তো ফ্রি এখানে বুঝলেন না।
ট্রিটমেন্ট।
তো ওই জন্য ওরা একটু বেশি জান টাকা তো ওইটা আর কি।
ও, তো শশী হাসপাতালে আসছেন কেন?
হ্যাঁ, এটার জন্য ওটা ইউটিউব দেখে দেখা, বিশেষ করে আমার ওয়াইফে উনিও ট্রিটমেন্ট নিতেছে, আমার ওয়াইফে উনি মানে আমার ইনক্রিজ করছে। আসার পর আমি বলছি, ও বলছে না আপনিও যখন পিঠে ব্যথা একসাথে যাই, যখন আমরা টাইম হয় না, একবার যাইলে 4-5 বছর পর আসি, একসাথে করে আসি, এটা আর কি।
প্রিয় দর্শক, শশী হাসপাতাল কেন স্বতন্ত্র? স্বতন্ত্র এই কারণে শশী হাসপাতালে অনেক রকম ট্রিটমেন্ট একই আমব্রেলা নিচে দেওয়া হয়। অর্থাৎ এখানে লাইফস্টাইল দেওয়া হয়, আকুপাংচার দেওয়া হয়, ফিজিও দেওয়া হয়, চাইনিজ ট্রিটমেন্ট দেওয়া হয়, ওজন দেওয়া হয়, ডিটক্স দেওয়া হয়। সেই কারণে রেজাল্টটা আসে। দূর দূরান্ত থেকে লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি থেকে অনেকেই এরকম আসতেছেন, এরকম পজিটিভ ফিডব্যাক নিয়ে সেখানে যাচ্ছেন। গেলে কি হবে? যেটা হবে, শশী হাসপাতালের সুনামটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে যে কাজে শশী হাসপাতালের নাম এরকম দেশে বিদেশে ছড়িয়ে পড়ুক। এবং বাংলাদেশের ডক্টর হিসেবে আমিও গর্ববোধ করি যে এরকম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আসছেন, এরকম হাসি মুখে চলে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S M Shahidul Islam.